আজকে আমি রাঁধছি মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা। এত স্বাদ হইছে, কি যে কমু, দেখে লোল পড়া শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্নার জন্য আমি প্রথমে ডালটা হালকা করে ভাজ্যা নিছি। ভাজ্যা তারপর এটার মধ্যে পানি দিয়ে ধুইয়া নিছি। আর তারপরে আমি মাছটা একটু হালকা হলুদ আর লবণ দিয়া মাখাই নিলাম ভালো করে। মাখায়া মাছটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিছি আলাদা। তারপরে নিয়ে নিলাম কড়াইতে তেল। তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ কাটা। পেঁয়াজ কাটা দিয়ে ভালো করে ভাইজে দিয়ে দিলাম একটা তেজপাতা। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম পানি। তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। দিয়ে ভালো করে মশলাটা কষাইয়া তার ভিতরে মাছের মাথাগুলা দিয়ে দিমু। দেওয়া হয়ে গেলে আমি মাছের মাথাটা নাড়াচাড়া করে দিয়ে একটু মশলার সাথে মিশাইয়া আমি সেটা ঢেকে দিয়ে একটু কষামু। উফ, খালি খিদা লাগে দেখে এত কষ্ট করে রান্দা বাড়া করি, নাইলে জীবনেও রানতাম না। রান্দা বাড়া কি এত সোজা নাকি? রানতে অনেক কষ্ট আছে। যাই হোক, কষানো হয়ে গেলে আমি আবার এটা নাড়াচাড়া করে তার ভিতরে দিয়ে দিই মুগ ডালগুলা সব। মুগ ডালগুলা দেওয়া হয়ে গেলে আমি ডালটা নাড়াচাড়া করে নিব ভালো করে মশলার সাথে মিশাইয়ে। এত কষ্ট করে রান্না করি, এত কষ্ট করে রান্না করার পরেও যদি কেউ কয় যে ভালো হয় নাই বা দোষ বাই করে, তখন যে মনটা চায়, তখন মনটা চায় তারে কই যে তুই রান, তুই রান দেখা আমার কসকে। যত সব। যাই হোক, তরকারির দিকে মনোযোগ দেই। তারপরে এই যে হয়ে আইছে, একটু একটু বলক আইতাছে, তাহলে আমি দিয়ে দিলাম কাঁচা মরিচ আর ভাজা জিরার গুঁড়া। তারপর আবার ঢাকিয়ে দিয়ে রান্না করবো কিছুক্ষণ। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে পরিবেশন করবো আত্মা জোড়ান না সেই স্বাদের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ এখন সাবস্ক্রাইব করে দিও। আবার কিছু বানাইলে ভিডিও নিয়ে হাজিরা মানে। ততদিন সবাই ভালো থাকো।